রমজান মাসের একবারে প্রথম দিন থেকে অফারটা শুরু হবে। আমরা আপনাদেরকে 2000 টাকা ডিসকাউন্ট করে দিব। আপনার নোট 13-এর দিন শেষ, নোট 14-এর বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমি মোহাম্মদ মাহবুব গাজী আইটনিকের পক্ষ থেকে। তো আজকে কি প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই? আজকে আপনি নিয়ে আসলাম হলো ইনফিনিক্সের, মানে বাংলাদেশের সব থেকে মানে কার্ভ ডিসপ্লে, মানে সব থেকে স্লিম ফোন কি ফোন নিয়ে আসলাম, হট 50 প্রো প্লাস, 8 GB RAM, 256 GB storage. মানে এই প্রোডাক্টটা কি মনে করছেন ভাই, এত স্লিম, মানে আমার লাইফে মানে একবারে মানে ফার্স্ট বলা যায় এত স্লিম ফোন আমার লাইফে আমি কখনো এত স্লিম ফোন আমি দেখিনি। তো একটু আনবক্সিং করে প্রোডাক্ট আমি দেখাবো। তো এই শুধুমাত্র ইনফিনিক্স না, আমাদের কাছে আপনি Xiaomi বলেন, Xiaomi সকল ধরনের প্রোডাক্ট আছে, যে Xiaomi Note 14, 14C, তো এখানে নোট 13। তো আমি এখনো বলি আপনার নোট 13-এর দিন শেষ, নোট 14-এর বাংলাদেশ। কেন বলি ভাই? এই যে নোট 14 আমাদের এত কালেকশন, এগুলো কারা নেবে? আমাদের কাস্টমারের জন্য আমরা নিয়ে আসি। তো এখানে নোট 14 আছে, এখানে হট 50 প্রো প্লাস আছে। যা চাচ্ছেন আমরা ভাই, আমার বাজেট 25,000 টাকার ভিতরে আমার কার্ভ ডিসপ্লে নিব, মানে 25,000 টাকার ভিতরে কার্ভ ডিসপ্লে নিব, আপনি পছন্দ করে দেন। কাস্টমার এটাও কমেন্ট করে আমাকে, আপনি পছন্দ করে দেন ভাই, তাদের জন্য বলবো ভাই হট 50 প্রো প্লাস একবার চোখ বন্ধ করে নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন। এটা অফিসিয়াল 23,990 টাকার দাম, অফিসিয়াল দাম। আমরা আপনাদেরকে 2000 টাকা ডিসকাউন্ট করে দিব, পেয়ে যাচ্ছেন আপনি 21,990 টাকা। এই প্রোডাক্টটা একটু আনবক্সিং করে দেখাই, তাহলে বুঝতে পারবেন কেন বললাম আমার লাইফে এই প্রথম দেখায় এত মানে স্লিম ফোন। আমি দেখাচ্ছি আপনাদের হট 50 প্রো প্লাস, এর অফিসিয়াল প্রাইস হলো 23,990 টাকা। আমাদের আইটনিকের পক্ষ থেকে আমি 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো। ভাই অফারটা কিসের অফার ভাই? এটা হলো রমজান মাসের একবারে প্রথম দিন থেকে অফারটা শুরু হবে, মানে মার্চ মাসের একবারে প্রথম, মানে ফার্স্টে যেটা রমজান, এই উপলক্ষে আমি ডিসকাউন্টটা করে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে ভাই কেন বললাম আমার লাইফে একবারে এত স্লিম ফোন মানে ফার্স্ট দেখলাম, এই যে আপনি দেখলে বুঝতে পারবেন এত স্লিম, মানে মাথা নষ্ট স্লিম, মানে এখানে ধরলে বোঝা যায় না। এই যে আঙ্গুল দিলাম না, এই দেখেন ভাই কতটুকু স্লিম, মানে এখানে আবার JBL এর সাউন্ড সিস্টেম দেওয়া আছে, in display fingerprint, type C port, মানে ডুয়েল সিম ইউজ করতে পারবেন। যারা চাচ্ছেন আমরা ভাই আমার বাজেট 25,000 টাকার ভিতরে কার্ভ ডিসপ্লে লাগবে, নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন আপনি হট 50 প্রো প্লাস। তো ইনফিনিক্সের কালেকশন এইখানেই শেষ না, ইনফিনিক্সের কালেকশন আরও আছে আমাদের। এই দেখেন ভাই আপনাদের জন্য নিয়ে আসি ইনফিনিক্সের হট হট কিছু প্রোডাক্ট, মানে হট যেরকম নাম কামও এরকম হট। কারণ কি হট 50 এখানে আছে, হট 50 প্রো প্লাস আছে। হট 50 প্রোর দাম হলো আপনার 19,500 টাকা, আমরা 18,000 টাকা করে দিব। 18,000 টাকা করলেই হট 50 প্রো পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। তো এই পাশাপাশি আপনি হট 50 I আছে, তারপর নোট 40 প্রো আছে, তারপর আপনার স্মার্ট 9, মানে ইনফিনিক্সের ফোন স্মার্ট 9, এমন একটা মানে দাম দিব মাথা নষ্ট। মানে কেউ চিন্তা করেন ভাই আপনাদের ফোনে কি, আপনাদের দোকানে কি 10,000 টাকার ভিতরে কোনো প্রোডাক্ট আছে? হ্যাঁ অবভিয়াসলি 10,000 টাকার ভিতরে স্মার্ট 9 আছে।
স্মার্টফোন এটা স্মার্টফোন 10,000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি আমাদের থেকে। তারপরে অফিসিয়াল যে ফোনগুলাই ইনফিনিক্সের বা টেকনোর যে কোনো অফিসিয়াল ফোন আমরা 1000 থেকে 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো আমাদের কাস্টমারদের জন্য। তো ইনফিনিক্সের প্রোডাক্টগুলো এগুলো। এখানে যদি চান আপনি Xiaomi product নেবেন, এই যে 14C যা চাচ্ছেন Xiaomi product ভাই, Xiaomi product তো ভাই 8/256 14C, যেটা ভাই এটার প্রাইস তো ভাই নর্মালি 8 জিবি মানে 8/256 প্রাইস তো ভাই নর্মালি আপনার 15 থেকে 20 হাজার টাকা নিচে হবেই না। তো আমরা স্মার্ট অ্যান্ড বেস্ট আপনাদেরকে কত টাকা দিচ্ছি ফর Redmi 14Cটা? এই যে গ্রিন কালার ভাই, এটা খোলা আছে জন্য দেখালাম গ্রিন কালারটা, তিনটা চারটা কালার হয়, এটা হয় একটা purple colour, blue colour, black colour, green colour, মানে চারটা কালার হয়। আমাদের কাছে সবগুলো কালারই অ্যাভেলেবেল। যা চাচ্ছেন এই 14Cটা নেবেন 8 জিবি 256 জিবি, তাদের জন্য কত টাকা রাখবো আমরা? এই প্রোডাক্টটা মাত্র 14,200 টাকা রাখবো, 14,200 টাকা শুধুমাত্র, মানে দুই দিনের রমজানের অফার, দুই দিনে, প্রথম রোজার দ্বিতীয় রোজার, মানে দুইটা অফার করে দুই দিনে অফার করে দিলাম। তো এই যে দাম শুনে আপনি নিতে যাচ্ছেন বা এই প্রোডাক্টটা আমরা কুরিয়ারের মাধ্যমে নিব ভাই, কুরিয়ার ফ্যাসিলিটিস আমরা রেখে দিয়েছি। আপনি 1020 টাকা আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, নাম অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে লিখে দিবেন, প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ভাই আমি চাচ্ছি ভাই আমার হাতের পুরানো ফোনটিতে নতুন ফোন নিব, এই সিস্টেম আমরা রেখে দিয়েছি। চাইলে আপনার হাতের পুরানো ফোনটা দিয়ে আমার থেকে নতুন ফোন নিয়ে যান। ভাই 4 দিন 5 দিন 10 দিন হয়েছে প্রোডাক্ট নিয়েছেন, পছন্দ হইতেছে না, বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট নিয়েছেন আমার শপে এসে চেঞ্জ করে নিয়ে যান আপনি, কোনো সমস্যা নেই। এসে ভালো লাগবে না আপনার অন্য দোকান দেখবেন, অন্য দোকান থেকে ভালো হয় সেই ক্ষেত্রে আমার থেকে নিয়ে যাবেন। আপনি হাতে পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন নিয়ে যেতে পারবেন, ভালো একটা দামে দিব। আর যেটা আপনি নতুন ফোন নেবেন সবচেয়ে বেস্ট দামে আমরা স্মার্ট অ্যান্ড বেস্ট আপনাকে প্রোভাইড করে থাকবো। তো আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা কি বা অফিসিয়াল ফোন, আপনি আমার থেকে ফোন কিনছেন, আমার থেকে সার্ভিস নেওয়া লাগবে না, বাংলাদেশের যেখান থেকে যান সার্ভিসটা ফ্রি পাবে যদি অফিসিয়াল ফোন হয়ে থাকে। তো 100% অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল দেখে প্রুভ করে নিতে পারবেন আপনি। আবার বলে দিচ্ছি আমাদের শপের লোকেশনটা, আমাদের শপের location Jamuna Future Park, level 4, block D, shop number 17A, দোকান নাম হচ্ছে iTONIC। যারা ইএমআই করবেন ইএমআই ফ্যাসিলিটিস আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য। তো আমাদের তিনটা সোশ্যাল মিডিয়া আছে, মানে তিনটা প্ল্যাটফর্ম আছে, তিনটা প্ল্যাটফর্মে আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। তো প্রথম হলো ইউটিউব, দ্বিতীয় হলো টিকটক, তৃতীয় হলো আপনার ফেসবুক। তো তিনোটা আমাদের লোক প্রতিনিয়ত রেগুলারই কাজ করে। আপনার মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই পাবেন, যদি রিপ্লাই না পান সাথে সাথে ফোন দেন, ফোন দিলে প্রাইসটা জেনে নিতে পারবেন, আপডেট প্রাইসটা। তো যারা চাচ্ছেন আপনি ইএমআই করবেন, ইএমআই সিস্টেমও রেখে দিয়েছি, এক্সচেঞ্জ সিস্টেমও রেখে দিয়েছি। আর আমাদের রিসেন্টলি কিন্তু আমাদের দোকানের নামটা চেঞ্জ হয়েছে, আগে ছিল স্মার্ট অ্যান্ড বেস্ট, এখন হলো iTONIC। মানে আমাদের ফেসবুকের নাম কিন্তু এখনো iTONIC দেওয়া, বাট ইউটিউবে এবং শপের যে নামটা এখনো চেঞ্জ করা হয় না, রিসেন্টলি হয়ে যাবে। তারপরে এখনো iTONIC নামে আমাদের শপটা পরিচিত। আজকে এই পর্যন্ত শেষ। তো যারা চাচ্ছেন এই রমজানে বেস্ট বেস্ট অফার নেবেন, একবারে ফার্স্টের দিকে আমরা অফার শুরু করে দিয়েছি রমজানের জন্য। যারা চাচ্ছেন প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, রমজানের আগেই নিয়ে নেন, তা না হলে প্রোডাক্টগুলোর প্রাইস বেড়ে যেতে পারে, প্রোডাক্ট স্টকে নাও থাকতে পারে। তো আজকে এই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।